রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দু হাজার চব্বিশ সালের ভোট পরবর্তী হিংসার যারা শিকার, যারা ঘর ছাড়া, তাদেরকে নিয়ে তিনি ধর্নায় বসতে চান রাজভবনের সামনে। এটা বেশ কয়েকদিন আগের ঘটনা। রাজ্য প্রশাসন তাকে সেই অনুমতি দেয় না। শুভেন্দুবাবু হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, বেশ কয়েকবার শুনানিও হয়েছে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে বিষয়টি চলছে, শুভেন্দুবাবু যে ধর্নায় বসতে চান সেই বিষয়টি, আবেদনটি। এখন প্রশ্ন হলো, শুভেন্দুবাবুর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য যেটা তুলে ধরেছেন যে ওই একই জায়গা রাজভবনের গেটের বাইরে যেখানে শুভেন্দুবাবু ধর্নায় বসতে চান, যেখানে রাজ্য সরকার বলছে, রাজ্য প্রশাসন বলছে যে একশো চুয়াল্লিশ ধারা, সেখানে অনুমতি দেওয়া যাবে না, তাহলে সেই একই জায়গায় দু হাজার তেইশ সালের পাঁচই অক্টোবর থেকে দশই অক্টোবর পর্যন্ত অন্য একটি রাজনৈতিক দল অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় টানা পাঁচ দিন ধর্না করেছিলেন কিভাবে, অবস্থান করেছিলেন কিভাবে? অমৃতা ম্যাডাম, বিচারপতি অমৃতা ম্যাডাম রাজ্য সরকারের এজির কাছে জানতে চেয়েছিলেন এর আগের একটি শুনানিতে যে রাজ্য সরকার প্রশাসন কি সেখানে কোনো অনুমতি দিয়েছিল? পরবর্তীতে কিশোর দত্ত মহাশয়, রাজ্য সরকারের এজি, তিনি জানান যে না, সেখানে অনুমতি দেওয়া হয়নি। এরপর বিচারপতি জানতে চান, তাহলে যেহেতু অনুমতি দেওয়া হয়নি, বিনা অনুমতিতে ধর্না করেছে, তাহলে আপনারা কি কোনো ব্যবস্থা নিয়েছেন? এজি জানান যে না, সেখানে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অমৃতা সিনহা এবার বলেন যে তাহলে আপনি একটি দলকে সেখানে অনুমতি নেই, তবু সেখানে পাঁচ দিন ধর্না করলো, আপনারা কোনো ব্যবস্থা নিলেন না কেন? তাহলে আরেকটি দলকে আপনারা অনুমতি দেবেন না কেন? আপনারা যখন নিজেদেরকেই নিয়ন্ত্রণ করতে পারবেন না, তখন অন্যকে নিয়ন্ত্রণ করবেন কিভাবে? আপনারা নিজেই যদি নিয়ম না মানেন, আইন না মানেন, অন্যকে আইন মানাবেন কিভাবে? আসলে অমৃতা সিনহা কিন্তু বিচারপতি অমৃতা সিনহা রাজ্য সরকারের আইনজীবীকে একবারে প্যাচে ফেলে দিয়েছেন যে টানা পাঁচ দিন সেখানে ধর্না একটি দল দিল, আপনারা বলছেন সেখানে অনুমতি দেওয়া হয়নি, তাহলে বিনা অনুমতিতে একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘন করে যে বা যারা ধর্না করলো তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন? আর যদি না নিয়ে থাকেন কেন ব্যবস্থা নেননি? আর যদি সেখানে ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আরেকটি রাজনৈতিক দলকে কেন আপনারা অনুমতি দেবেন না? রাজ্যের এজির মুখে কোনো জবাব নেই, সম্ভব নয়, কারণ আপনি এখানে বেআইনিভাবে একটি দলকে টানা পাঁচ দিন ধর্না করতে দিয়েছিলেন, কি উত্তর দেবেন? কোন উত্তর দিতে পারেননি। যদিও এখানে শুভেন্দুবাবুর যে ধর্না তার কোনো রায়ও ঘোষণা হয়নি যে কোথায় তিনি ধর্ণা দেবেন। শুভেন্দুবাবুকে বিকল্প জায়গার যেহেতু প্রস্তাব দেওয়া হয়েছিল যে বিকল্প জায়গা আপনি স্থির করুন, শুভেন্দুবাবু জানিয়েছিলেন তিনি রাজ্যের ডিজির দপ্তরের বাইরে ধর্নায় বসতে চান। রাজ্যের যে ডিজির দপ্তর দুই জায়গায় আছে, একটা হচ্ছে নবান্ন, একটা ভবানী ভবন। এখন শেষমেশ শুভেন্দুবাবুর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য তিনি বলেন যে নবান্ন কিংবা ভবানী ভবন যে কোনো এক জায়গায় অনুমতি দিলেই আমরা ধর্ণা করতে রাজি, অর্থাৎ শুভেন্দুবাবু রাজি আছেন যে কোনো এক জায়গায়। কিন্তু রাজ্য সরকার বিকল্প অন্য চারটি জায়গার কথা বলেন, ভবানী ভবন এবং নবান্ন তারা অনুমতি দিতে চান না। তারা বলেন যে রাজ্য যে প্রস্তাব দিয়েছে চারটি জায়গা, ওয়াই চ্যানেল, শহীদ মিনার, গান্ধী মূর্তির পাদদেশ এবং মাতঙ্গিনী মূর্তির পাদদেশ, এই চারটি বিকল্প জায়গা রাজ্য সরকার প্রস্তাব দিয়েছে যে শুভেন্দুবাবু এখানে এই চারটি জায়গার মধ্যে ধর্ণা করতে পারেন। তো শেষমেশ শুনানির শেষে কোনো এখনও সিদ্ধান্ত ঘোষণা হয়নি, দেখা যাক পরবর্তীকালে কোথায় হতে চলেছে শুভেন্দুবাবুর ধর্ণা। তবে হ্যাঁ, বিচারপতি অমৃতা সিনহার প্রশ্নের বানে প্রশ্ন বাণের মুখে কিন্তু একেবারে হতভম্ব হয়ে গিয়েছেন রাজ্যের এজি কিশোর দত্ত মহাশয়। পরবর্তীকালে আমরা দেখব যে পরবর্তী শুনানিতে কি হতে চলেছে। এই অমৃতা সিনহা ম্যাডামের কাছ থেকেই।